দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের যে ভিডিও টপিক সেটি হচ্ছে বাবুদের পড়াশোনায় অতিরিক্ত চাপ দেওয়া কতটুকু সঠিক বা কতটুকু যুক্তিযুক্ত, সেটা নিয়ে আজকে আমরা আলাপ করব। তো আসলে আজকের এই প্রতিযোগিতামূলক বিশ্বে আমরা অভিভাবকরা সবসময় সন্তানের সাফল্য এবং সন্তান যাতে সফল ও প্রতিষ্ঠিত হয় সেটি আমরা চাই, এটা খুবই স্বাভাবিক। তবে অনেক সময় এই প্রত্যাশা এতটাই বেড়ে যায় যে সন্তানের পড়াশোনার উপর প্রচণ্ড চাপ তৈরি হয় এবং বিশেষ করে যারা ছোট শিশু, যাদেরকে আমরা বাবু বাবু বলে ডাকি, সোনামণি বলে ডাকি, তার কোমল মনে এই অতিরিক্ত চাপ মারাত্মক প্রভাব ফেলতে পারে। তো আজকে আমি যে ভিডিও টপিক সেটি হচ্ছে বাবুদের মনে অতিরিক্ত পড়াশোনার যে চাপ সেটি কী ধরনের প্রভাব ফেলতে পারে বা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে সেটি আমি আজকে আপনাদের জানাবো। প্রথমে নাম্বার 1 হচ্ছে মানসিক স্বাস্থ্যের ক্ষতি। অতিরিক্ত পড়াশোনার চাপে বাবুরা অনেক সময় উদ্বেগ, হতাশ এবং মানসিক ক্লান্তিতে ভুগতে থাকে। ছোট বয়সে এই মানসিক চাপ নিতে না পারার কারণে অনেক শিশুই আত্মগোপনে চলে যায়, নিজেকে নিজের ভিতর লুকিয়ে ফেলে এবং বিষণ্ণতায় আক্রান্ত হয়। নাম্বার 2, শারীরিক স্বাস্থ্যের ক্ষতি। ঘন্টার পর ঘন্টা বইয়ের সামনে থেকে মেরুদণ্ডে ব্যথা আমি দেখেছি এবং পর্যাপ্ত ঘুম এবং খেলাধুলার অভাবে দৃষ্টিশক্তির সমস্যা হয় এবং অন্যান্য বিভিন্ন শারীরিক জটিলতাও দেখা দিতে পারে। 3 নম্বর, সৃজনশীলতার যে ক্ষতি, অর্থাৎ যে ক্রিয়েটিভিটির ক্ষতি হতে পারে। অতিরিক্ত পড়াশোনার পেছনে ব্যয় করার কারণে বাবুর মনে যে সৃজনশীল যে বিকাশ, ছবি আঁকা, গান গাওয়া, খেলাধুলা করা, অন্যান্য সৃজনশীল কাজ থেকে সে দূরে সরে আসে, যার ফলে সে সময় পায় না, যার ফলে তার জীবনটা কিন্তু একঘেয়ে হয়ে যায় শুধুমাত্র পড়াশোনার ভিতরে নিজেকে নিয়োজিত করার কারণে। এবং সম্পর্কের দূরত্ব, স্বাভাবিকভাবে অতিরিক্ত পড়াশোনার চাপে থাকার কারণে বাবুরা পরিবারে বা সমাজে বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে সময় দিতে পারে না, যার ফলে একটা দূরত্ব তৈরি হয় এবং এই ভবিষ্যতে একাকিত্ব বা আত্মবিশ্বাসের ঘাটতি আস্তে আস্তে দেখা দিতে পারে। এবং লাস্ট যেটা বলতে চাচ্ছি যে শিক্ষার প্রতি প্রচণ্ড অনীহা একটা সময় তৈরি হয়। যখন পড়াশোনাটা জোর করে হয়, মনের আনন্দের বিরুদ্ধে হয়, তখন কিন্তু শেখার আগ্রহ বাবুরা হারিয়ে ফেলে। তারা বইয়ের প্রতি বিরক্তি এবং ভয়ের তৈরি হয়, যা দীর্ঘমেয়াদে তাদের শিক্ষা জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দর্শক, পড়াশোনা অবশ্যই গুরুত্বপূর্ণ, পড়াশোনা তো করতে হবে, কিন্তু সেটা হবে শিশুর বয়স, আগ্রহ, মানসিক অবস্থার সাথে সামঞ্জস্য রেখে। প্রতিটি বাবুই আলাদা, কেউ পরীক্ষায় ফার্স্ট হবে, কেউ মাঝারি মানের স্টুডেন্ট হবে, কিন্তু তাদের বিকাশের পথও কিন্তু ভিন্ন হবে। তাই শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুনিশ্চিত করতে ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করুন। তাহলেই এটি আমাদের মূল লক্ষ্য হিসাবে তৈরি করা উচিত এবং তাহলেই আপনার বাবুর যে মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য নিশ্চিত হবে। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। তার আগে আমি আপনার ফেসবুক যে পেজের ফলোয়ারদের বলছি, তারা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং ইউটিউবের সাবজেক্ট আরও আমার যে চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব, সেই পর্যন্ত বরাবরের মতো।